আসসালামু আলাইকুম কাউসার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ধামাকা অফারে দর্শকদের জন্য আজকে কি কি দেখাবেন?
ভাই আজকে একদম ধামাকা অফারে থাকবে হচ্ছে কিয়ামের 10 পিস এখন বর্তমানের ভাইরাল সেট।
আচ্ছা আচ্ছা, ফুড প্রসেসর,
তারপর থাকবে হচ্ছে ফ্রুট প্রসেসর, তারপর থাকবে হচ্ছে 6 in 1 সুকানি কোম্পানির।
প্রত্যেকটা আইটেমই তো ভাইরাল।
হ্যাঁ, প্রতিটা প্রোডাক্টই ভাইরাল ভাই। এই যে এই প্রোডাক্টটা কিছুদিন আগে মানে এখনো অনেক ক্রাইসিস নাই, তবে আমার কাছে কিছু প্রোডাক্ট আছে, আমি দিতে পারবো, যাদের লাগে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ভাইরাল কালেকশন থাকবে আজকে, ঠিক, রাইট। আচ্ছা আচ্ছা, নিতে পারবেন। ওকে, তো আমরা শুরু করতেছি হচ্ছে কিয়াম ক্লাসিকের বেলি শেপের হাঁড়ি দিয়ে নাকি?
হ্যাঁ জি ভাই, ভিডিওর শুরুতে আগেই বলে দেই, সারা বাংলাদেশ এক টাকাও কোনো মানে অগ্রিম পেমেন্ট করতে হবে না, একদম ক্যাশ অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট আপনার বাসায় যাবে।
অ্যাডভান্স ছাড়া ডেলিভারি চার্জ, ডেলিভারি চার্জও ফ্রি, অ্যাডভান্স ছাড়া ডেলিভারি চার্জ ফ্রিতে,
ডেলিভারি চার্জও ফ্রি থাকবে। হ্যাঁ, ডেলিভারি চার্জও ফ্রি। এখন অনেকে ভাবতে পারে যে ভাই ভিডিও তো আমরা আরো দেখি যে দাম কম নাকি বেশি, দাম বাজারে যা আছে তার থেকে আরো ইনশাল্লাহ কমায় দিব, একদম 100% চ্যালেঞ্জিং প্রাইস।
চ্যালেঞ্জিং প্রাইস, প্রাইসও চ্যালেঞ্জিং থাকবে।
হ্যাঁ, তবে আজকে প্রথম এটা থাকবে হচ্ছে আপনার 10 পিস, মানে 5টা হাঁড়ি থাকবে, 5টা ডাকনা, টোটাল হচ্ছে আপনার 10 পিস।
ওকে, তো কি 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 থাকবে? 10 পিস। আচ্ছা, 10 পিস,
এটার একদম ছোট যে সাইজটা সেটা হলো আপনার 16 সেন্টিমিটার থেকে শুরু, 16 সেন্টিমিটার।
16 সেন্টিমিটার।
আর এটা হচ্ছে কিয়াম কোম্পানি ক্লাসিক। আর বাজারে কিছু অ্যালুমিনিয়াম পাওয়া যায় যেগুলো হচ্ছে আপনার কি পুরান সিলভার নিয়ে গলায় বানায় বিক্রি করে, আর এটা হচ্ছে 100% পিওর অ্যালুমিনিয়ামের শিট আসে, তারপরে গলায় বানায় বিক্রি করা হয়।
আচ্ছা আচ্ছা, শিট। আচ্ছা, তার মানে হচ্ছে এটা জয়েন্ট ছাড়া একদম
মানে এটা হচ্ছে একদম ফ্রুট গ্রেড। আর আমার মুখের কথা বিশ্বাস করার দরকার নাই, এই যে কিয়াম কোম্পানি খোদাই করে লেখা থাকবে, প্লাস লেখা থাকবে 100% pure aluminium, pure aluminium.
খোদাই করে লেখা আছে pure aluminium, কালো টালো হওয়ার সম্ভাবনা নেই।
ভাই কালো হবে, পুরা লাগবে, হ্যান্ডেল ভেঙে যাবে, একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা, এটাতে কতটুকু কি পরিমাণ রান্না করা যাবে?
আর এটার যদি হ্যান্ডেলের কথা বলতে যাই, এখানে কোনো স্ক্রু নাই, কোনো নাট নাই, একদম ফিক্সড হ্যান্ডেল, নড়বড় করবে না।
একদম ফিক্সড, একদম ফিক্সড, মানে নড়বড় করবে না। চমৎকার।
এটার মডেলটা হচ্ছে বেলি শেপ বলি আমরা, কোম্পানি বলে যা হচ্ছে আপনার এটা হচ্ছে বেলি শেপ, বেলি শেপ।
আচ্ছা, বেলি শেপ। আচ্ছা আচ্ছা
এই প্রতিটা প্রোডাক্ট কিন্তু বাজারে খুচরা মানে লুজ আমাদের কাছে পাওয়া যায়, তবে সেট নিলে প্রাইসও কম পাবেন, আর একটা সেট নিলে আর আপনার এক্সট্রা কোনোটা কিনতে হবে না,
আচ্ছা, মানে সব ধরনের হাঁড়ি পাতিল থাকবে।
থাকবে।
এখন কথা হচ্ছে আমরা তো এটাতে ভাতও রান্না করতে পারবো।
আপনার রাইস বলেন, কারি বলেন, যাই বলেন না কেন, মানে এটা হচ্ছে মাল্টিপারপাস, আপনার সব ধরনের রান্না এখানে ইনশাল্লাহ করতে পারবেন।
আচ্ছা, এখন ভাতের মার ফেলবো কিভাবে?
হ্যাঁ, ভাতের মার গালার জন্য যে এখানে দেওয়া আছে, হ্যাঁ সেই ব্যবস্থাও রাখছে।
ভাতের মার ফেলবো, ওরে সেই ব্যবস্থা রাখছে। আচ্ছা আচ্ছা, গুড, চমৎকার। দেখেন এটা 16 সেন্টিমিটার।
এটা হচ্ছে 16 সেন্টিমিটার ডাকনা সহ।
আচ্ছা, এটাতে ভাত রান্না করলে মনে হয় এক পট,
এখানে যদি ভাত রান্না করেন, এখানে 2 পট ভাত হয়।
দুই পট ভাত হবে।
হ্যাঁ, 2 পট ভাত হয়। আর যেটা হচ্ছে 18 সেন্টিমিটার, 18 সেন্টিমিটার আপনার রান্না করতে পারবেন 3 পট, 3 পট, কারণ এটা নিচে কিন্তু জায়গা আছে, সরানো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 18 সেন্টিমিটার, 3 পট। রাইট,
আর তারপরে সাইজটা থাকবে হচ্ছে 20 সেন্টিমিটার, এটা হচ্ছে 20 সেন্টিমিটার, এখানে রান্না করতে পারবেন 1 কেজি হবে, 1 কেজি হবে।
20 সেন্টিমিটার, 1 কেজি। আচ্ছা আচ্ছা,
আর এটারই এক সাইজ বড় থাকবে হচ্ছে 24 সেন্টিমিটার, এই যে 24 সেন্টিমিটার,
24 সেন্টিমিটার। আচ্ছা, এটাতে যদি ভাত রান্না করি মোটামুটি 6 পট রান্না করা যাবে।
এখানে হচ্ছে 5 থেকে 6 পট রান্না করতে পারবেন। আমরা অনেকে 4 পট হিসাবে কেজি জানি আর কি।
আর মাংস যদি করি তাহলে 1.5 থেকে 2 কেজি মাংস হয়ে যাবে মনে হয়। হ্যাঁ, 2 কেজি তো হবেই।
2 কেজি মাংস তো একদম যে ছোটগুলা সেগুলোতে হবে।
ও, তাহলে এটা কতটুকু?
এটা তো 20 সেন্টিমিটার, 18 সেন্টিমিটারে 2 কেজি মাংস হয়।
20 সেন্টিমিটার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো আরো বেশি হবে।
হ্যাঁ, আর একদম সবচেয়ে বড় সাইজটা হচ্ছে 26 সেন্টিমিটার।
ওকে, 26 সেন্টিমিটার।
আপনার এখানে রাইস করলে 1.5 কেজি করতে পারবেন। আবার যদি মাংস রান্না করে মিনিমাম 4 কেজি প্লাস হবে,
আচ্ছা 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 আচ্ছা, তার মানে দেখেন এটা কিন্তু 2 in 1 কাজ আছে দর্শক বন্ধুরা। দেখেন এত সুন্দর বেলি শেপের মধ্যে চমৎকার হাঁড়িটা দেখেন, রান্নার পরে পাশাপাশি কিন্তু এটা দিয়ে খাবার সার্ভ করতে পারবেন, ঠিক আছে?
সার্ভ করতে পারবেন।
আলাদা সার্ভের জন্য কিছু দরকার নেই।
আর আরেকটা কথা কি ভাই, ইন্ডাকশন চুলা, অনেক হাঁড়ি পাতিল আছে যে ম্যাগনেট না ধরলে ওই চুলায় ব্যবহার করানো যায় না।
আচ্ছা আচ্ছা,
ইন্ডাকশন মানে ইন্ডাকশন বাদে ইনফ্রারেড হোক বা অন্য কোনো চুলা হোক, কোনো সমস্যা নেই, সব চুলায় ব্যবহার করতে পারবেন।
সব চুলায় ব্যবহার করে, যেটা সত্যি কথা আপনি বলছেন এটা অনেকে বলে না, ঠিক আছে?
আর এটা বলতে চাই না, কিন্তু আমি বলে দিলাম। এই যে এটা হচ্ছে 10 in 1 set, হ্যাঁ, heavy thick base, belly shape saucepan.
10 in 1 set. আচ্ছা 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 আচ্ছা
আর এটা সাইজগুলো হচ্ছে আপনার 16 সেন্টিমিটার, 18 সেন্টিমিটার, 20 সেন্টিমিটার, 24 সেন্টিমিটার, 26 সেন্টিমিটার, প্লাস হচ্ছে উইথ লিড, মানে লিড সহ 10 পিস সেট, কিয়াম ব্র্যান্ডের।
আচ্ছা, বক্সে লেখাই আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, 10 সেন্ট মানে 10 পিস। আচ্ছা, কিয়াম ব্র্যান্ডের, ওকে ঠিক আছে।
এখন এটার যদি প্রাইজের কথা বলতে যাই ভাই, লুজ কিনতে গেলে
তারপরে এটার প্রাইসটা কত দিচ্ছেন? মনে আছে ভাই চ্যালেঞ্জিং প্রাইস কিন্তু সবচেয়ে কম দামে।
অবশ্যই ভাই ইনশাল্লাহ
আলা প্রাইসটা বলেন।
এটার প্রাইস কিন্তু এমনি 5800, 6000 টাকা, মানে লুজ লুজ লুজ।
লুজ মানে সিঙ্গেল সিঙ্গেল নিলে যেটা পড়ে
হ্যাঁ, আবার এমনি যদি আপনার এগুলো কিনতে যান, অনেকে আছে 4800, 5000 বিক্রি করে। আমি ওইগুলো বলতে চাই না, আমার কাছ থেকে যারা কিনবেন মাত্র 4500 টাকা থাকবে,
মাত্র 4500 টাকায় পেয়ে যাচ্ছেন বেলি শেপের 10 পিসের কুকিং সেটটি দর্শক। এতে কিন্তু রয়েছে ডেলিভারি চার্জ ফ্রি এবং পাশাপাশি কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না যার, ঠিক আছে?
অ্যাডভান্স করতে হবে না।
ওকে,
তারপর হচ্ছে এখন বর্তমানের ভাইরাল আরেকটা প্রোডাক্ট, সেটা হলো আপনার সুকানি কোম্পানির।
6 in 1, 6 in 1 chopper.
এটা Single চপার হয়, এমনকি আজকে যেটা দেখাবো সেটা হলো 6 in 1। আপনি 6 in 1 নিলে সুবিধাটা কি পাবেন, আপনার পেঁয়াজ এই যে এখানে দেওয়া আছে, অনেক আছে যে আলাদা ফুড প্রসেসর কিনে, কিন্তু আপনি একটা দিয়ে সব কাজ হয়।
আচ্ছা, হুম হুম, এই যে কুচি করতে পারবেন, ভাজিও করতে, আলু ভাজিগুলা,
এটা এখানে হচ্ছে আপনার পেঁয়াজ কুচি করতে পারবেন, তারপর ভাজি করতে পারবেন, হ্যাঁ আলু ভাজি করতে পারবেন। আর এখানে হচ্ছে আপনার চিপস করতে পারবেন, বা শসা যারা গোল করে কাটতে চান এরকম কাটতে পারবেন।
সালাদ, আচ্ছা চিপস, এই যে সালাদ কাটতে পারবেন দেখেন।
আর এটার ভিতরে যে আপনার ব্লেড দেওয়া আছে সেটা হচ্ছে আদা রসুন পেঁয়াজ মাংসের কিমা করতে পারবেন।
ওকে, এটা আচ্ছা, এটা হচ্ছে এই যে এই ব্লেডটার কাজ।
হ্যাঁ, এই ব্লেডটার কাজ।
আচ্ছা, আদা রসুন পেঁয়াজ করতে পেস্ট করতে পারবেন। ওকে, আটা ময়দা মিক্সিং এর জন্য আছে।
আটা ময়দা মিক্সিং করতে পারবেন, রসুনের খোসা ছাড়াইতে পারবেন, ডিম বিট করতে পারবেন, তারপর হচ্ছে ডিমের কুসুমটা আলাদা করতে পারবেন।
ওকে, ডিমের কুসুম থেকে পানিটা আলাদা করতে পারবেন।
হ্যাঁ, আর
আর এটার জন্য কিন্তু সব ধরনের আইটেম কিন্তু এখানে দেওয়া আছে দর্শক বন্ধুরা।
জি, আর এটার সাইজ কিন্তু 3 লিটার ছিল আগে, এখন নতুন আরেকটা আসছে 5 লিটার।
ওকে,
তবে আগে আমি 3 লিটার প্রাইসটা বলে দিই।
5 লিটার। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস থাকবে 800 ওয়াটের 100% কপার মোটর 6 in 1। এটা প্রাইস থাকবে 3200 টাকা, 3200।
6 in 1 3200 টাকা।
আর এটারে যদি 5 লিটার নিতে চান, যে আরো একটু বড় লাগবে, ফ্যামিলি বড়, তাহলে তারা আপনারা বড়টা নিতে পারেন।
আর যেটা আছে
এটা প্রাইস থাকবে 3600 টাকা।
সেম টু সেম করা যাবে সবকিছু, আপনার সাইজে বড়,
হ্যাঁ, আর তার পাশাপাশি এই যে আরেকটা প্রোডাক্ট, এটা কিন্তু মানে মাঝখানে ক্রাইসিস, এখনো আছে ক্রাইসিস, তবে আমার কাছে আমি আগে বলে দিচ্ছি যে আমার কাছে কিছু প্রোডাক্ট আছে, যারা নিতে চান ইনশাল্লাহ দ্রুত অর্ডার করবেন, নিতে পারবেন।
হোপ মেস ব্র্যান্ডের মধ্যে। আচ্ছা আচ্ছা, কিছু আছে, একটু দ্রুত অর্ডার করতে হবে এই তো।
হ্যাঁ, এটার সাথে থাকবে এই যে এখানে দেখেন একটু খেয়াল করে, এটার সাথে হচ্ছে এই যে একটা আদা রসুন পেঁয়াজ মাংসের কিমা করার জন্য একটা ব্লেড থাকবে, এই যে ব্লেডটা।
হুম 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 হুম, ব্লেডটা ওকে।
তারপর হচ্ছে আপনার এই যে এখানে দেখছেন ঝুড়ি বাজি তারপরে যে কুচি করতে পারবেন, আদা রসুন পেস্ট করতে পারবেন।
হুম, আচ্ছা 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 আচ্ছা, কুচি কুচি করা যাবে, পেস্টও করা যাবে।
আর এখানে হচ্ছে প্রতিটা হচ্ছে এই যে আমি একটু খুলে দেখাই, এই যে ব্লেড গুলো, এটা ভাজি করার জন্য একটা চিকন হবে, একটা হচ্ছে আর একটু মোটা হবে, মোটা হবে চিকন ভাজি।
হুম হুম। আচ্ছা আচ্ছা, যে আচ্ছা আচ্ছা, একটু মোটা হবে, মোটা বাজি, আর একটা হচ্ছে চিকন বাজি, আলাদা আলাদা ব্লেড দেওয়া আছে কিন্তু দর্শক দেখেন।
জি, যখন আপনার যে ব্লেডটা প্রয়োজন আপনি ওইটা মানে লাগাই নিতে পারবেন, চেঞ্জ করে নিতে পারবেন।
ওকে, চেঞ্জ করে নিতে পারবেন। ওকে, আচ্ছা আচ্ছা,
আর এটার কালার হবে দুইটা, একটা হচ্ছে olive colour আর একটা হচ্ছে black colour, black and red.
black black colour, red combination.
হ্যাঁ
Okay, মোটামুটি সব ধরনের এই ধরনের সবজি কাটাকাটি থেকে শুরু করে সবকিছু কিন্তু আপনারা দর্শক ইজিলি করতে পারবেন। ধরতে গেলে আপনাদের ঘন্টার কাজ মিনিটে শেষ করতে পারবেন, এরকম ধরনের ফুড চপার গুলো আছে দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু নিতে পারেন।
জি জি,
এখন এটা প্রাইস কত বলছেন সেটা বলেন।
এটা প্রাইস থাকবে হচ্ছে ভাই 3700 টাকা, 3700, একদম ডিসকাউন্ট প্রাইস।
3700 ডিসকাউন্ট প্রাইস। আচ্ছা, দর্শকদের আমরা একটু আবার রিমাইন্ড করে দিব।
কারণ একটা সিঙ্গেল ফুড প্রসেসর কিনতে গেলে আপনার 4000 টাকার উপরে প্রাইস লাগে, কিন্তু এটা হচ্ছে আপনার মানে সাথে আদার্স যে কাজগুলো আপনার সব এটার ভিতরে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আমরা একটু দর্শকদের আবার একটু রিমাইন্ড করে দিতে চাচ্ছি যে এখানে প্রথম দেখিয়েছি যেটা কিয়াম ক্লাসিকের বেলি শেপের 10 in 1 set যেটা, এটা প্রাইসটা কত বলছেন ভাই?
এটা প্রাইস 4500,
4500। আচ্ছা, তারপরে 6 in 1 চপার যেটা 3 লিটার 3200।
3200,
তারপরে হচ্ছে 5 লিটার ক্যাপাসিটি যেটা 6 in 1।
3600।
আচ্ছা, তারপর হোপম্যানসের যে একটা ফুড প্রসেসর দেখলাম দর্শক বন্ধুরা, এটার প্রাইস কত বলছেন?
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে 3700 টাকা
3700 টাকা। তো দর্শক যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
ইনশাল্লাহ।
তো ভাই এগুলো অর্ডার করবো কিভাবে আমরা?
ভাই সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, শুধু নাম, নাম্বার আর ঠিকানা দিয়ে দিবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আর ডেলিভারি কিন্তু একদম হোম ডেলিভারি থাকবে, free home delivery.
আচ্ছা, Free home delivery, কোনো প্রকার চার্জ লাগবে না।
আর যারা আমাদের দোকানে আসতে চান, ঢাকা নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় মনির এন্টারপ্রাইজ, 14 নম্বর গলিতে 90 নম্বর শপ।
আচ্ছা, আর অবশ্যই অর্ডার করার পূর্বে একটু চিন্তা ভাবনা করে দেবেন, কারণ ভাইয়ারা যেহেতু আপনাদের কথা মাথায় রেখে একটা ফ্যাসিলিটি দিছে, কোনো রকম অ্যাডভান্স লাগবে না, হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি,
আপনারা যখন অর্ডারটা করবেন চিন্তা ভাবনা করে ফ্রি কনফার্ম হয়ে অর্ডারটা করবেন, এটা আমার পক্ষ থেকে আপনাদের থেকে বলা। কারণ হচ্ছে ভাইয়ারা যদি একটা প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকে সারা বাংলাদেশ 300 টাকা পর্যন্ত অন্তত লাগে হোম ডেলিভারি। সেক্ষেত্রে কিন্তু যদি আপনারা না রাখেন অর্ডারটি দিয়ে, তাহলে কিন্তু ভাইদের একটা লস হয়, কারণ ভাইয়ারা কিন্তু একটা প্রাইস কিন্তু লিমিট করে দিছে, ঠিক আছে?
তারপরে অনেক সময়।
এমনি তো বাজারে সবচেয়ে কমে, আমার ভিডিওতে আমি এই পর্যন্ত 4500 টাকা কাউকে দেই নাই, মানে দেখাই নাই বা কেউ দেয়ও নাই। তো ভাইয়ারা দিছে, আবার এর মধ্যে ফ্যাসিলিটিও রাখছে, এই জন্যই বলা, মনে কষ্ট নেবেন না, আপনারা চিন্তা ভাবনা করে কনফার্ম হয়ে অর্ডারটি করবেন। তো সরাসরি যারা আসতে চাচ্ছেন সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন, অনলাইনে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা।